শুভ সকাল বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের আমার যারা বড় গুরুজনরা আছো তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তবে খুব বৃষ্টি চলছে। তো আজকে সোমবার, আজকে সোমবারে তোমাদেরকে ছোট্ট একটা রান্নাও দেখাবো, আর কি কি আমার খাবারের আজকে ব্যবস্থা হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেবাদিদেব মহাদেবকে দেখে নাও, সেজে বসে আছেন। এটুকুই আমি ওনাকে খালি ফুল বেলপাতা দিয়ে সাজিয়েছি। এই যে মহাদেব, দেবাদিদেব মহাদেব এইভাবে বসে আছে, খুব ভালো লাগছে। আমার কিছুই করার ক্ষমতা নেই, যেটুকু উনি জোগাড় করিয়ে দিয়েছেন আমি করেছি মাত্র। এবার আমি চলে যাই কিচেনে। প্রচণ্ড গরম, তাহলেও খেতে হবে। তো এটা আছে ঠাকুরের প্রসাদী সন্দেশ। এখানে আছে আনারস, নুন চিনি দিয়ে মাখানো আনারস কাটা হয়ে গেছে। এখানে আছে সুজি। আচ্ছা, আর একটা জিনিস আছে দেখায়, সুজির সাথে এটা খুব যায়। আগে আমার বাপের বাড়িতে এটা খুব, এই জিনিসটি খুব হতো, সুজির সাথে পাঁপড় ভাজা। কারণ আমি আজকে জলখাবারে রুটিও খাবো না, খেতে ইচ্ছে করছে না আর কি রুটি। তো এই পাঁপড় ভাজা, সুজি আর মিষ্টি নেব, একটু আনারস, এগুলো খাবো জলখাবারে। আর দেখো এটা বানালাম মটর পনির, নিরামিষ করে। আমার হাজব্যান্ড আবার পনির খায় না। এই মটরটা খুব অল্প জলে সুন্দর করে সিদ্ধ করা হয়েছে। দিদি খুব সুন্দর সিদ্ধ করেছে, তখন আমি ছিলাম না, মন্দিরে গেছিলাম, তার জন্য দিদিকে ধন্যবাদ। আর তারপর আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছে উচ্ছে ভাজা আর কিছু তরকারি, মাছ, তারপরে আরও দুটো তরকারি ফ্রিজে আছে, ও এগুলো খাবে। আর আমার জন্য বানিয়েছে এই আলু সেদ্ধ। আর এখনও যে রান্নাটা করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আচ্ছা, এইটার সাথে আমার টেবিলে আছে কলা, তো আমি তো একটু আজ নিরামিষ মানি জানো, তো সেই জন্যে কলাটা দেখালাম না। ব্রেকফাস্টে কলায় কলাও থাকবে। তো দেখো আমাদের মেয়েদের প্রায় প্রায় বাদ দেবার চলে, আর আমাদের জন্যে হাজব্যান্ডরা খুব প্রচুর খাবারের ব্যবস্থা করে, যে এটা মানে যেন মানে মাছ মাংস ডিম বা ভাত খাবো না বলে কত ব্যবস্থা তারাই করে। তাই সেই জন্যে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এই দিন, এই উপোস কাপাসের দিনটা ওরা আমাদের খাবার দিকটা ভীষণ খেয়াল রাখে। কিন্তু এতটা একটা মানুষ কি খাবার খেতে পারে? এত এতগুলো হয়তো আমি মুখেও দিতে পারবো না। তো চলো আজকে আর একটা রান্না তোমাদেরকে চট করে দেখিয়ে দিই। আজকে আমি ভাতই খাবো, কিন্তু নিরামিষ খাবো। অনেকে আবার হয়তো ভাত টাত খাচ্ছ না। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে এই মটর পনিরটা আমার মেন উদ্দেশ্য ছিল দেখানো, তো সেই জন্যে দেখালাম। দেখো কি সুন্দর কালারটা হয়েছে, মটরটা খুব সুন্দর সিদ্ধও হয়েছে।
এইরকমভাবে মটর পনিরটা আমার আমার নিজের দেখে এত আনন্দ লাগছে, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এবার রান্নাটা তোমাদেরকে একটু চট করে দেখায়। সবসময় আমরা আলু পোস্ত আলু পোস্ত করেই থাকি। আলু পোস্ত আর একঘেয়েমি আমার তো একদম খেতে ভালো লাগছে না, কারণ এখন সেরকমভাবে পোস্ত পোস্ত স্বাদই নেই। তো এই দেখো, এইভাবে আমরা বেঁকিয়ে বেঁকিয়ে পটলগুলো কেটে নিয়েছি, বিচি বাদ দিইনি, বীজটা বাদ দিইনি। এই দেখো পটলটা এরকমভাবে দু ভাবে চিড়ে নিয়ে তারপর আবার এরকমভাবে বেঁকিয়ে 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 যেন ট্যাচা ট্যাচা করে পটলটা কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো তেল দিলাম, তারপরে দেখো পাঁচফোড়ন দিলাম। এই রান্নার খুব ভালো লাগে, এটা শুকনো ভাতে খেতে, গরম ভাতে এত ভালো লাগে না, একটু ঝাল ঝাল করবে জিনিসটা, কাঁচা লঙ্কারই ঝাল দেবে, কিন্তু একটুখানি রঙের লঙ্কা গুঁড়ো দিলে কী হবে, কালারটা দেখতে ভালো হয়। তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো, এটা আমি এখানটা এখন ঢাললাম পটলটা। এবার আমি নাড়াচাড়া করি কিছুটা পটলটা। এখন দেখো একটু নাড়াচাড়া হোক। হ্যাঁ, এটাতে একটুখানি তেল তো লাগবে, এটা জল আর পড়বে না। এবার একটুখানি নেড়ে আমি একটা সিমে করে দিচ্ছি, কিন্তু ঢাকা দেবো না। সিমে করলাম কিন্তু ঢাকা দেবো না। তো তার মধ্যে চলো তোমাদের সাথে পটলটা ভাজা হতে হতে একটুখানি গল্প করে ফেলি। ভীষণ গরম, কিন্তু ফ্যান ছেড়েই বসে পড়লাম। তো শোনো, আমি আজকে তাই যখন মহাদেবের মাথায় গিয়ে জল দিচ্ছি মন্দিরে গিয়ে, তখন আমি ভাবছিলাম আমাকে যে টোটোওয়ালাটি তোমার কাছে এই সকালবেলায় নিয়ে এসছে, তারও তুমি যেন ভালো করো। আর এই যে আমার বাড়ির যে দিদি, দিদি কিন্তু সকালবেলা ওর সামনেই গোয়ালা আছে, তার কাছ থেকে ঘুম থেকে উঠিয়ে দুধ দুইয়ে সে আমার জন্য নিয়ে এসেছে। কত কষ্ট করে ছুটতে ছুটতে দুধটা নিয়ে আসছে। এবার তাহলে আমি তো হাতে করে দিলাম, কিন্তু জোগাড় তো ওই করে দিয়েছে না। আর আমার বাড়িতে যে কাজের মেয়েটি কাজ করে পিউ, পিউই আমাকে কচি কচি বেলপাতা এনে দেয়, আমি খুব ভালোবাসি বলে। তো এই সোমবারে ও নেই, তো যে মাসি কাজ করছে আমাদের, সেই মাসিও বিকেলে এত সুন্দর কচি কচি বেলপাতা দিয়ে গেছে, সেটাও আমি ঠাকুরকে বললাম, ঠাকুর এরা জোগাড় করে দিয়েছে, এরা সবাই আমাকে হাতে হাতে এনে দিয়েছে, আমি সেইগুলো তোমার মাথায় দিচ্ছি, অতএব মঙ্গল কামনা আগে ওদের। আর আমার এটা মনে হলো, বিশ্বাস করো আমার এটাতে খুব আনন্দ লাগলো। আর আমার বাড়ির পুজো, আমার হাজব্যান্ড তো দেখো মালা, ফল, মিষ্টি, দই এগুলো তো সেই নিয়ে এসে দিয়েছে। তো এদের এদের উপকারটা কম। আজকে যদি আমাকে ওই গরুর দুধটি আমার দিদি না এনে দিত, রান্না দিদি যদি রান্না না এনে দিত, আমি কি আজকে শিবের মাথায় একটুখানি গরুর দুধ দিতে পারতাম বলো? আমাকে ডায়েরির দুধই দিতে হতো। ওই মেয়েটি যদি আমাকে কচি কচি, দেখো বাজারের বেলপাতাগুলো একদম এত বড় বড় আর মানে ভীষণ পোকা থাকে, তা ও আনন্দ করে আমাকে যে বেলপাতা কচি কচি এনে এনে দেয়, কচি বেলপাতা দেখবে শিবের মাথায় দিতে খুব ভালো লাগে। তো ও এনে দিল বলে তো আমি হাতে করে দিলাম। ওই টোটোওয়ালাটি আমাকে সকালবেলায় এসে আমাকে যে নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে, তো ওদের উপকার কি ভোলা যায়? ওরা সবাই মিলে আমাকে সাহায্য করে বলে আমি মন্দিরে গিয়ে এইভাবে জল দিয়ে আমি নিজে আনন্দ পাই। এই আনন্দতে ওরা আমার সঙ্গে থাকে। তো চলো এবার তোমাদের রান্নাটা দেখায়। দেখো পটল এরকমভাবে ভাজা হয়ে যাচ্ছে। এটা দেখে মনে হচ্ছে তেলটা তো, কিন্তু যেই আমরা এই পটল পোস্তটা পোস্ত দিয়ে দেবো না, তখন তেল থাকবে না। এবার আমি এখন একটু হলুদটা দেবো, কিন্তু নুনটা একদম এখন অবশ্যই অবশ্যই দেবো না, এটা আরেকটু ভাজা হবে, ঠিক আছে? আর এইটা শুকনো ভাতে, কোনো ডালের সাথে না, গরম ভাত আর এইটা মেখে অনেকটা ভাত খাওয়া যাবে। অল্প একটু নিয়ে এটা শুকা শুকা করে মাখতে হবে, ঝালটা একটু দিতে হবে, খুব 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 ভালো লাগে, মুখটা ছেড়ে যায়। তো এইভাবে দেখো পটলটা এবার হয়ে যাওয়ার মুখে পোস্ত দেওয়ার আগে নুনটা দেবো। আমরা দেখে নেবো পটলটা কিন্তু একটু ভাজা হবে, কাঁচা কাঁচা পটলে করলে কিন্তু হবে না। এইটা এগুলো মনে হবে খুব সাধারণ রান্না, কিন্তু এইগুলোতেই কিন্তু ধ্যান জ্ঞানটা একটু বেশি দিতে হবে, তাহলেই খুব সুন্দর রান্না হবে, বেশি তরকারিই লাগবে না। এটা এত সুন্দর খাবার, আর নিরামিষ দিনে তো খুবই ভালো হবে। আমি যৎকিঞ্চিত অল্প একটুই করলাম, আমার আর আমার হাজব্যান্ড খাবো। হাজব্যান্ডের তো অনেক তরি তরকারি আছে, ও অতটা পোস্ত টোস্ত ভালোবাসে না, তবে এইটা খুব ভালোবাসে, এইটা খাবে। দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ পটলগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে ভাজা। এবার আমি নুনটা মিশিয়ে ফেললাম, দেখো নুনটা মিশিয়ে ফেললাম। এবার তোমাদের সামনে নিয়ে আসছি পোস্ত বাটা। এই দেখো এইটা কাঁচা লঙ্কার পোস্ত বাটা আছে, এইটা আমরা এভাবে দিয়ে দিচ্ছি। সরি, চিমনি চলছিল, তোমাদের হয়তো শব্দ মনে হবে, কিন্তু একটু ধোঁয়ার জন্য আমি তখন চিমনিটা চালিয়ে দিয়েছিলাম, একটু ম্যানেজ করে নিও শুনতে। আবার একটুখানি আমি রঙের লঙ্কা দেবো, অল্প একটু, এই যে এইরকম কালারটা তো, এটা একটু রঙের লঙ্কা দিলে খুব ভালো লাগবে। দেখো এটাতে আর কোনো জলই লাগলো না, আর কাঁচা পোস্ত বাটার গন্ধটা দিয়ে এত ভালো লাগছে যেটা আমি আলু পোস্তর মধ্যে এখন আর পাই না। এরকম ভাজা ভাজা হবে এইটাই, মানে এতটা আমরা হাফ হাফ করে নিলেও মানে পুরো ভাতটা, আমরা কমই ভাত খাই তো, মানে পুরো ভাতটা মাখলেও যেন বেশি হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু পাতে অল্প অল্প নিয়ে বেশি পরিমাণের ভাতে, শুকনো ভাতে মেখে খাবে। এই যে এইভাবে আমি আর একটু নেড়ে নেবো, তাহলেই হয়ে যাবে জিনিসটি। এই যে এবার পটল পোস্তটা একদম কমপ্লিট, দেখছ খুব সুন্দর। আমার তো এটা আমারও খুব ভালো লাগে।
তো আজকে ছোট্ট একটি রান্না তোমাদেরকে চটজলদি শিখিয়ে দিলাম। চলো সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। বর্ষাকাল, দেবাদিদেব মহাদেব সবার মঙ্গল করুন। সবার মধ্যে আমার পরিবার, আমার ফ্যামিলিও আছে, তাই কি না বলো? আমরা পৃথিবীতে কেউ একা নই, আমার বন্ধুরা আছে, আমার আত্মীয় স্বজনরা আছে, আমার প্রিয়জনেরা আছে। দেবাদিদেব মহাদেব সবার মঙ্গল করুন, এই বলে আজকে ব্লগ ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর তোমরা তো জানো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কি করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে, আমাকে উৎসাহিত করবে। এটা অনেকদিন পর পর আমি এখন ভিডিওগুলো দিচ্ছি, তো তোমাদের উৎসাহই আমাকে এই ভিডিওগুলো দিতে সাহায্য করে। তা উৎসাহ দিতে যেন ভুলো না বন্ধুরা, বন্ধুকে উৎসাহিত করো। টাটা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের কাছে অন্য কিছু নিয়ে চলে আসবো।